হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ দিয়ে শুনবেন সবাই, সবার জন্য দরকার, কারণ আমরা সবাই ফেসবুক ইনকাম করার জন্য ঝাঁপাইয়ে পড়ি। সবাই ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন বলেন আর যে কোনোভাবেই হোক মনিটাইজেশনের মাধ্যমে ফেসবুকে আমরা ইনকাম করতে চাই। আর এই ইনকামের যে দুর্বলতা এবং ইনকাম করার জন্য যে কিছু নতুন ইউজাররা তারা যে কি পরিমাণে ফাঁদে পড়তেছে, মানে মনিটাইজেশনের নামে একটা ফাঁদ, বড় একটা ফাঁদ তৈরি করা, আর এই ফাঁদ থেকে আপনারা কিভাবে রেহাই পাবেন এবং আজকে আমি বাস্তব একদম সত্যটা তুলে ধরবো। কারণ আমার সাথে গতকালকে একজনের সাথে কথা হয়েছে একদম ফেস টু ফেস। তিনি আমার সাথে যখন এই কথাটা শেয়ার করলো তখন তার চোখ দিয়ে টলমল করে পানি পড়ার মতন একটা অবস্থা। মানে তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড মোটেও ভালো না, কোনো রকম একটু ছোট্ট চাকরি করে, পাশাপাশি ফেসবুকে একটু কাজ করার চেষ্টা করে, কন্টেন্ট তৈরি করে, মোটামুটি ভালোই কন্টেন্ট তৈরি করে, আমিও দেখলাম। তো তিনি কষ্ট করে মোটামুটি 1500 একটু সামথিং বেশি, ধরেন 1500 ফলোয়ার তৈরি করছিল। অনেক কষ্ট করছে, অনেক ভিডিও দিয়েছে, প্রায় 200-300 ভিডিও দিয়েছে, শর্টস ভিডিও বলেন, লং ভিডিও, পোস্ট, মোটামুটি ভালো। তিনি অনেক পরিশ্রম করছে। তার যে ফোন ক্যামেরা সেটা মোটামুটি তেমন ভালো না, জাস্ট সেটা দিয়েই তিনি নিজের কন্টেন্ট তৈরি করেন মোটামুটি ভালোই। তো ওই কন্টেন্ট তৈরি করার পাশাপাশি মোটামুটি 1500 ফলোয়ার তৈরি করার পর আসলে কেউ স্কিপ করবেন না, এই কথাটা শুনলে বুঝতে পারবেন যে আপনিও আসলে এই ধরনের প্রবলেমে পড়তেছেন, অথবা আপনি হয়তো ভাবছিলেন যে আপনার কাজ করবেন। তো তিনি কোন কাজ করতে গিয়ে ধরাটা খাইছে এইটা যদি আপনি পুরোপুরি শোনেন তাহলে বুঝতে পারবেন যে আসলে আপনিও এই ভুলটা করতেছেন কিনা। আমার সাথে সংক্ষেপে শেয়ার করলেন বিষয়টা, আমি তার কাছ থেকে শোনারও আগ্রহ ছিল, তাই আমি শুনলাম। তো তিনি করলো কি যে ফেসবুকে দেখবেন বিভিন্ন ধরনের বিজ্ঞাপন দেয় যে 24 ঘন্টার ভিতরে মনিটাইজেশন করে দিব, কন্টেন্ট মনিটাইজেশন পাবেন 14 দিনে, 15 দিনে, 24 ঘন্টায়, এক সপ্তাহ, এরকম কিন্তু অনেক নিউজ দেখতে পাবেন বর্তমানে প্রচুর পরিমাণে। কিছুদিন আগে আমি কিন্তু তাবিজ বিক্রির নামে যে ধান্দা সেটা নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম, সেটা যারা দেখছেন তারা তো মোটামুটি ভালোই। তো ওইরকম দেখবেন যে বিভিন্ন ধরনের এরকম ধান্দাবাজ, আসলে আমি ধান্দাবাজি বলবো, এরকম দেখবেন বিজ্ঞাপন দেয় যে আমাদের কাছ থেকে এরকম প্যাকেজ পাবেন, এক সপ্তাহে মনিটাইজেশন পাবেন, 100% একদম গ্যারান্টি এবং কোনো প্রবলেম নাই, এইগুলো বলে দেখবেন যে অনেক ধরনের প্যাকেজ দেয়। দেখবেন 4000 টাকা প্যাকেজ, 5000 টাকা প্যাকেজ, এরকম করে প্যাকেজ দেয়। তো উনিও এরকম 5000 টাকার একটা প্যাকেজ দেখছে যে একদম ফুললি সবগুলো অন করে দিবে, রিলস মনিটাইজেশন বলেন যা আছে, কন্টেন্ট মনিটাইজেশন সব তিনি অন করে দেবেন এবং ফলোয়ার্স দিবেন 10,000 ফলোয়ার্স এবং যত ক্রাইটেরিয়া আছে সবগুলো পূরণ করে দেবে এক সপ্তাহ। তো তিনি এটা দেখার পর অনেক কষ্ট করে ম্যানেজ ম্যানেজ করে ছোট্ট একটা চাকরি করে, পাশাপাশি টাকা কিছু ছিল তার ফ্রেন্ডের কাছ থেকে টাকা ধার নিয়ে আসলে সেই কাজটা করে। করার পরে এক পর্যায়ে সব ঠিক থাকে এবং তাকে 10,000 ফলোয়ার্সও দেওয়া হয়, তাকে মনিটাইজেশন অন করে দেওয়া হয়। এক পর্যায়ে দেওয়ার পর তিনি মেবি একদিন না দুই দিন কাজ করার পর তার পেজটা ডিঅ্যাক্টিভ, মানে তার পেজটা আর খুঁজেই পাওয়া যায় না, মানে শেষ। তার মনিটাইজেশন তো গেছেই, তার পেজটাও এখন মনে করেন যে বাঁচানো খুব কষ্ট, এরকম পর্যায়ে চলে গেছে। স্ট্রাইক মিস্টেক খাইয়া একদম পুরো বাজে অবস্থা। তো এটা দেখার পর তিনি তার টাকার জন্য কষ্ট পান নাই। শেষে তিনি আমাকে যেটা বললেন যে ভাই আমার টাকার জন্য কষ্ট পাইনি, আমার কষ্ট পাইছি যে আমি এত পরিশ্রম করলাম, আমি এত অরিজিনাল কন্টেন্ট গুলো দিলাম, দেওয়ার পর আমি অনেক কষ্ট করে 1500 ফলোয়ারও আমি পাইছি, অনেক কষ্ট করে আমি পাইছি, কিন্তু আমি লাস্টে এই টাকা ব্যয় করে যে পাপটা করছি, মানে একদম মানে তার যে অবস্থা দেখে আমি নিজেরই খারাপ লাগছে। মানে তিনি অনুতপ্ত যে কি কারণে তিনি টাকা দিয়ে এই প্যাকেজটা কিনলেন আর কেন এই ধরাটা খেলেন। তিনি বলতেছে আমি যদি আরো এক বছর কষ্ট করেও যদি আমি 5000 ফলোয়ারও যদি নিতে পারতাম নিজে অর্গানিক ভাবে, সেটি আমার কাছে খুব ভালো ছিল, আমি কেন যে লোভ করতে গেলাম। তো এই যে লোভটা, এটা কিন্তু আমরা অনেকেই করি। অনেকে ভাবে কি যে আমার একটা পেজ আছে, তা আমি 5000 টাকা খরচ করি, আমি এই প্যাকেজগুলো নেই। তো এইগুলো কিন্তু অনেকেই করতেছে। আর দেখা যায় কি, আমি একটা কথা বলি, এই যে প্যাকেজগুলো যারা দেয়, এই প্যাকেজগুলো কিন্তু যে কেউ রান করতে পারে, আপনি নিজেও কিন্তু রান করতে পারেন। এই প্যাকেজ কিন্তু একদমই সিম্পল, যে ফলোয়ারগুলো আপনাকে দেওয়া হয় এগুলো একদমই রোবোটিক, এগুলো কোনো ভিডিও টিডিও আপনার দেখবে না, শুধুই ফলোয়ার। এই ফলোয়ার দিয়ে আপনার কোনো কাজ হবে না, আপনার ভিডিও দেখবে না, লাইক করবে না, শুধুমাত্র ফলোয়ার। আর কিছু অ্যাপসের মাধ্যমে এবং কিছু ট্রিক্স আছে, সেগুলো আমি বলবো না, সেই ট্রিক্সের মাধ্যমে আসলে এই ওয়াচ টাইমগুলো গেইন করা যায়। এবং এই ওয়াচ টাইম গেইন করতে বেশি সময় লাগে না, এক সপ্তাহ হলে আপনি নিজেও পারবেন, এরকম একদমই সিম্পল। তো কিছু বড় বড় ভিডিও থাকলেই হয়। তো এইটা দিয়ে তারে কইরা দিছে। তো সে লাস্টে কষ্ট পাইছে যে তার পেজটাও এখন একদমই শেষ, এরকম একটা অবস্থা। আর তার টাকা নিয়ে তার কোনো দুঃখ নাই, তার দুঃখ হচ্ছে একটাই যে সে কি করলো। তো এরকম ভুল কিন্তু আমরা অনেকেই করি। এটা আমি বলতে চাচ্ছি যে এই ভুল থেকে আমাদের সরে আসতে হবে। আর বিশেষ করে আমরা অনেকে যে স্টার সেট আপটা নিয়ে অনেকের মাতামাতি থাকে, এই স্টার সেট আপ নিয়ে আমি কিছু কথা বলেছি। যদি স্টার সেট আপ নিয়েও আসলে একটা, এটা নিয়েও কিন্তু অনেকে তোলপাড় বেশি। আসলে এই স্টার সেট আপ দিয়েও কিন্তু তেমন কোনো ইনকাম হয় না। আমি একবার বলছি, যারা সেলিব্রিটি, বড় মাপের সেলিব্রিটি যারা, তাদের জন্য এটা পারফেক্ট, কিন্তু ছোট ছোট ইউজার এদের জন্য এই স্টার সেট আপ না। আর এই স্টার সেট আপের জন্য আপনারা মাতামাতি করেন প্রচুর পরিমাণে, আসলে এইগুলো ঠিক না। এগুলো শুধু শুধু আপনার টাইম স্পেন্ড করা, আর কিছুই না। যদি পারেন নিজের কন্টেন্ট দেওয়া শুরু করেন, নিজের কন্টেন্ট দিয়ে চেষ্টা করেন, যেখানে আপনার 1 মাস, 6 মাস, 7 মাস, 1 বছর সময় দেন, দেখবেন আপনার সেখান থেকে একটা দুইটা ভিডিও যদি ভাইরাল হয়, এটা দিয়েই আপনি দেখবেন সাকসেস হইতে পারবেন। এরকম প্যাকেজ, তারপর এরকম তাবিজের পাল্লায় না পড়ে একদমই রিয়াল কাজ করেন, লোভ করতে যায় না। লোভ করতে গেলে কিন্তু এই যে অতি লোভে তাঁতি নষ্ট একটা কথা আছে, সেটা কিন্তু আপনারা জড়াই যাবেন। তো যাই হোক, আজকের এই ভিডিওটা শুধুমাত্র সতর্কমূলক ভিডিওর জন্যই।
আমি আমার যে বাস্তব অভিজ্ঞতা একজনের কাছ থেকে শিখলাম, সেইটা আপনাদের সাথে শেয়ার করা, আমি মনে করলাম যে এটা শেয়ার করা দরকার। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী আর একটা ভালো একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন।